প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু কিনা বেচা জমে উঠেছে। এই যে দেখেন জোড়াটা হয়ে গেল মনে হয়, একেবারে হয়ে গেল মাশাআল্লাহ। এই যে দেখা যাচ্ছে, দেখেন আপনার মাল দুটা হয়ে গেল নাকি একটু দেখাবো ইনশাআল্লাহ।
ওই বাইনি থো
দেখেন দেখাশোনা চলতেছে ভাই, ওই দুটা হয়ে গেল নাকি? হয়ে গেল মাশাআল্লাহ। আজকে কিন্তু ডগাতে মাল কম, আজকে কিন্তু ডগাতে মাল কম দেখা যাচ্ছে।
মাল কম দিয়ে দা।
আজকে মাল কম কেন?
ওই দাদা মাল বেশি ভালো আছি যে।
বিক্রি হয়ে গেছে না আস্তে আস্তে মাশাআল্লাহ।
আরে যে কটা আছে মোট দু গাড়ি বেশি ভালো আছে, আর দু গাড়ির ভিতরে আর কটা আর ছটা আছে।
আর মাত্র এই কয়েকটা, কয়টা আছে না? আগে বাজার কেমন মনে হলো আজকে?
আর একটু একটু চারটি বাজার আছে দাদা,
একটু চারটি আছে। কাস্টমার কেমন পাইলেন?
আছে ভালোই কাস্টমার, কাস্টমারও আছে।
কাস্টমার মাশাআল্লাহ ভালোই আছে, কাস্টমারও আছে দেখেন।
টাকার মই দাদা, আর কটা মশা? ছটা মশা ডাইরেক্ট মই।
আর মাত্র 6 পিস। এই যে দেখেন দর্শক, কাস্টমারও কিন্তু কাছে। আর মাত্র 6 পিস মহিষের কালেকশন।
22টার ভিতর আর কটা আছে? ছটা আছে। হ্যাঁ আছে ভাই। ভাই জীবন
এগুলো জোড়াপতি কত টাকা চা হচ্ছে ভাই? কেমন দামে বিক্রি হয়?
35, 25, 20, 10, 15 বিভিন্ন রঙের আছে।
বিভিন্ন দামের আছে না?
মানুষ গরিব টাকা তো গরিবের।
এই যে দেখেন দর্শক, দেখাশোনা চলতে চলতে আছে। দেখেন প্রচুর আমদানি হয় রাজশাহী সিটি হাটে। দর্শক এই মহিষগুলো দেখেন, আপনারা এসে দেখে শুনে তারপরে দাম দর করে নিতে পারবেন মাশাআল্লাহ। এই যে দেখেন মহিষ দেখেন, এই যে দেখাশোনা চলতেছে, একটা দেখাশোনা চলতেছে আর কি, এখানে দেখাই আর কি। দর্শক এই যে হাটে ঘুরতে ঘুরতে এই মুহূর্তে কিন্তু পলাশ ভাইয়ের সাথে দেখা হয়ে গেল আবারও। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম ভাই, ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ভালো ভাই।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
13টা ভাই।
13 পিস। বিক্রি করলেন কয়টায় পর্যন্ত?
এই 5-6টা হয়েছে ভাই।
5-6টা হয়েছে। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
আছে ভাই ভালোই মোটামুটি
বাজার ভালোই মনে হচ্ছে না? কাস্টমার কেমন পাইলেন?
আছে ভাই, ভালো আছে।
কাস্টমারও ভালো পাইছেন। এগুলো জোড়াপতি কেমন কি দামে বিক্রি হচ্ছে ভাই?
এলা জোড়া চাচ্ছে 270, বেচা হচ্ছে 250।
250 বেচা। দর্শক 270 চাওয়া দাম, 250 কিন্তু বেচা পলাশ ভাইয়ের কাছে। আজকে কিন্তু পলাশ ভাইয়ের মাল কম আছে, বেশি নাই মাল, বুঝতে পারতেছেন। যেহেতু বাচ্চার চাহিদা কিন্তু আজকে ব্যাপক পরিমাণে রাজশাহী সিটি হাটে, কাস্টমার মাশাআল্লাহ। এগুলো দেখা যাচ্ছে আপনার 250 হলে কিন্তু ছেড়ে দিবে। এই যে দেখেন আড়িয়া মহিষের বাচ্চা, এখানে কিন্তু জাতমান আপনাদেরকেই নির্ধারণ করে নিতে হবে। বুঝতে পারতেছেন যে টানের হাট, খুবই টান বাজার। এই যে কাস্টমার আছে মাশাআল্লাহ। দেখেন এগুলো ছোট বড় সব ধরনের মহিষই কিন্তু রাজশাহী সিটি হাটে আমদানি হয়েছে। অনেক কাস্টমার আছে, তারা কিন্তু এসে দেখে শুনে মালগুলো সংগ্রহ করতেছে। এই যে দেখেন এই যে একটু দেখাবো, আরো দু চার জোড়া দেখাবো, ছোট বড় সব ধরনের মহিষই দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটা স্কিপ না করে সাথে থাকেন তাহলে দেখাবো। ছোট বড় সব মালই কিন্তু আছে, সময় নিয়ে সাথে থাকলে দেখাবো। একটু সামনের দিকে যাই, একটু ভাইয়ের সাথে কথা বলি, চলেন দেখি আর মালগুলো দেখাই। এই যে ভাই কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
ভাই চারটে।
চারটে আছে, বিক্রি হলো এখনো কয়টা?
না ভাই, কি বলে নিয়ে আসলাম
এমাত্র আসলেন, একটু আসেন দেখাই দর্শক। এই যে এই 4 পিস কিন্তু ভাই নিয়ে এসেছে।
এই দুটো একবার দেখ সারা
এই যে এই দুইটা কিন্তু দেশাল, একেবারে দেশাল। এই দুইটা দেখেন শুয়ে পড়ছে হাটে, এই দুইটা কিন্তু শুয়ে পড়েছে। এই যে কারণ দূর দূরান্ত থেকে কিন্তু জার্নি করে আসছে মহিষগুলো। এই যে দেখেন একেবারে ছোট জোড়া না ভাই?
হ্যাঁ ভাই, শিং মাথা গেলে দেখেন ভাই,
এই যে দেখেন দর্শক, শিং মাথা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জোড়াটা একেবারে কোয়ালিটি, এগুলোর চাহিদা কিন্তু ব্যাপক। ভাই কেমন কি চাওয়া হচ্ছে এই জোড়াটা?
এগুলো চাহাতি ভাই 1,80,000।
1,80,000 চাওয়া হচ্ছে। যাতে কি এগুলো ভাই?
মুর্রা ভাই এগুলো।
মুর্রা জাত দর্শক, জাতে মুর্রা। এই যে বলতেছে ভাই, বলতেছে কিন্তু জাতে মুর্রা। দেখেন ছোট কোয়ালিটি, 1,80,000 টাকা দাম চাওয়া হচ্ছে। পার্টিরা কেমন কি দাম দিচ্ছে ভাই?
ভাই কি বলে আনু ভাই?
এমাত্র আসলেন, দাম পাননি এখনো না?
না ভাই, পাইছি,
পাইছেন? কত বলতেছে?
ওই 150 ভেঙে গেছে, হবে না ভাই,
150 ভেঙে বলতেছে না? সর্বশেষ কত হলে বেচা যায় ভাই এটা?
এগুলো 60 কম হবে না ভাই।
1,60,000-এর কম হবে না। বাজারের কি অবস্থা এখন?
কি বলতে আনু,
না আগের তুলনায় মাল কেনার কি অবস্থা? বাজার বেশিতে কিনা হচ্ছে।
দাম বেশি,
এগুলো জোড়াপতি কত টাকা বেশিতে কিনা হচ্ছে আগের থেকে ভাই?
5,000 7,000।
5 থেকে 7 হাজার টাকা বেশিতে কিনা হচ্ছে। এই জোড়াটা কেমন চা হচ্ছে ভাই? এই যে এই জোড়াটা কেমন চা হচ্ছে?
1,90,000 ভাই।
1,90,000। এটা দর্শক, এটা 1,90,000। এগুলো কিন্তু আড়িয়া মহিষ। এই যে দেখেন, এটা জাতে কি ভাই?
একটা মুর্রা আর একটা হিরণ কম।
এই যে দেখেন দর্শক, একটা মুর্রা, আরেকটা হিরন। এই যে দেখেন কোয়ালিটিটা মাশাআল্লাহ। আনুমানিক বয়স কত মাস করে এগুলো ভাই?
এই 1 বছর 2 মাস 3 মাস।
1 বছর 2 মাস 3 মাস। এগুলো আপনার দেখা যাচ্ছে খামারের উপযোগী তো, তাই না?
হ্যাঁ, খামারের উপরে
একেবারে খামারের উপযোগী দর্শক, এগুলো কিন্তু একেবারে খামারের উপযোগী। ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখবো, এই যে তার আগে একটু হাটটা ঘুরে দেখাই। এখানে দুই জোড়া আছে, দেখাই, তারপরে নাম্বারটা দিব ইনশাল্লাহ। এই যে দেখেন মাশাল্লাহ। কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আছে 10টা।
10 পিস। বাজার কেমন আজকে মনে হচ্ছে?
এখানে বুঝতে পারবো না,
এইমাত্র আসলেন নাকি? এইমাত্র আসলেন। কাস্টমার কেমন দেখেন?
আছে মোটামুটি।
মোটামুটি আছে। এগুলো জোড়াপতি কত টাকা চা হচ্ছে?
এগুলা চার্জে 85।
1,85,000 করে চাওয়া দাম দর্শক, 1,85,000 টাকা করে কিন্তু জোড়াটা চাওয়া হচ্ছে। দেখেন মাশাল্লাহ, কোয়ালিটিগুলো কিন্তু একেবারে নজর কাড়ার মতো কোয়ালিটি। এই যে এখানে দুইটা, এখানে দুইটা।
এই যে জাত মান দেখে আপনাদেরকে নিতে হবে, কিন্তু এই মালগুলো সংগ্রহ করতে হবে জাত মান দেখে। ভাই একটু নাম্বারটা বলে দেন, নাম্বারটা বলেন একটু।
জি ভাই, 01778295063।
01778295063। এই নাম্বারে যোগাযোগ করলে মালগুলো সংগ্রহ করতে পারবে দর্শক। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে ছোট বড় সব ধরনের মালই মাশাআল্লাহ আছে, কোয়ালিটি সম্পন্ন। কাকা কয়টা নিয়ে এসেছেন আজকে? কয়টা নিয়ে এসেছেন?
এই ছটা।
এই ছয়টা নিয়ে এসেছেন না? এই জোড়াটা কেমন চা হচ্ছে? ছোট এগুলা 1.5 লক্ষ টাকা চা হচ্ছে দর্শক।
150,
এই জোড়াটা কিন্তু 1.5 লক্ষ টাকা চা হচ্ছে। এই যে কোয়ালিটিটা একটু দেখায়, পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এই জোড়াটা?
120,
120 বলে। কত হলে ছাড়া যায় সর্বশেষ?
40।
40। এই যে 20 দাম দিচ্ছে, 40 হলে ছাড়া যায়। মাশাআল্লাহ, একেবারে পালন উপযোগী মহিষ কিন্তু এগুলো আপনার পালন উপযোগী, দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন সবগুলোই মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ। এই যে দেখাশোনা চলতেছে। এই যে এখানে ভাই কিন্তু দুটা নিয়ে এসেছে, একটু দেখাবো। দেখেন প্রচন্ড ভিড়, দেখানো সম্ভব হচ্ছে না। এই যে ভাই কেমন আছেন?
ভালো আছি রে ভাই।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
এ দুটাই
এই দুইটাই। এগুলো বাড়ির নাকি ব্যবসার ভাই?
এলে বাড়ির বাচ্চা ভাই,
বাড়ির বাচ্চা। বাজার কেমন আজকে মনে হচ্ছে?
বায়ার কম রে ভাই, খালি 200 ভাইয়া কইছে সব।
200 ভাঙ্গে বলে না? চা হচ্ছে কত জোড়াটা?
30
2,30,000 চা হচ্ছে। পার্টিরা দাম দিচ্ছে 200-র নিচে।
200 নিচে
কত হলে ছাড়তে চাচ্ছেন সর্বশেষ?
90।
1,90,000। এই যে দেখেন দর্শক, 1,90,000 হলে ছেড়ে দিবে। কোয়ালিটি মাশাআল্লাহ আপনার দেখার মতো। এই ধরনের মহিষ কিন্তু রাজশাহী সিটি হাটে প্রচুর এসেছে, আপনারা এসে দেখে শুনে তারপরে দাম দর করে নিতে হবে। কেমন আছেন? কয়টা নিয়ে এসেছেন আপনি? চারটে। এই জোড়াটার দাম পাইলেন কত এ পর্যন্ত?
দাম বলছে 60।
1,60,000-70 বলতেছে। আগের তুলনায় বাজার কেমন মনে হলো আপনার?
বাজার কম।
বাজার কম মনে হলো। সর্বশেষ কত হলে ছাড়া যায় এই জোড়াটা?
80-85 হলে ছাড়বো।
80-85। দর্শক 80-85 হাজার হলেই ছাড়া যায়। দেখেন প্রচুর আমদানি দর্শক।